দেয় তো ঠিক আছে। এই যে আমার একটা বিড়াল, এটা আমার কাছে নিজে নিজে আসে, মাঝে মধ্যে দাঁড়াইলি আমার দোকানের সামনে দাঁড়াইলে আসে, আইসা নিজে নিজে ডিগবাজি দেয়, পায়ের সাথে দুষ্টামি করে। দেখেন কেমন করে, আমি দেখাচ্ছি আপনাদেরকে। যে দে আহ আল্লাহ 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 আয় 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 আয়, এই কি দুষ্টামি করে বিড়ালটা। ওই একটা আছে, আহ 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 আহ, দেখো দেখেন কি দুষ্টামি করতে জানে বিড়াল। ওই আরেকটা যাইতে আছে, এটা চাইতে আছে এমন করে। ওই কারা দেখতেছস? হ্যাঁ কারা দেখতেছস? ওই যে এক দেখ দেখ কে আইছে, ওই যে ওই যে দেখছেন বিড়ালও তোমার চালাকি জানে। সব ওটা হ্যাঁ।